সবাই খাতা জমা দিছেন তো না? আচ্ছা ঠিক আছে। তাহলে মার্কিংয়ের ক্ষেত্রে ও আরেকটা ঘোষণা দিয়ে রাখি, সেটা হচ্ছে হাইস্ট মার্ক যে পাবে তার জন্য একটা কলম গিফট আছে, ঠিক আছে, কলম। আর নেগেটিভ মার্কিং আজকে করতেছি না, আপনাদেরকে নেগেটিভ মার্কিং এর দায়িত্ব দিচ্ছি না, ঠিক আছে? নেগেটিভ মার্কিং পরে করব। সেটা হচ্ছে কি রানী,
আমি স্যার।
রানী আপনার 62,
নেগেটিভ মার্ক নাই।
না নেগেটিভ মার্কিং নাই। এরপরে মাসুদ রানা 69, মাশাআল্লাহ ভালো করছেন, তবে আরো ভালো করা উচিত। এসআর খুব সহজ একটা প্রশ্ন করছি, আপনাদের তো আরো ভালো করার কথা। এরপরে
স্যার, প্রশ্ন বুঝি নাই স্যার।
হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে ঝুমুর, ঝুমুর 57। আচ্ছা, এরপরে দীপা, দীপা 58, মাশাআল্লাহ ভালো করছে। সাদেকুল 47, এটা কেন হইল? আচ্ছা, ফিরোজ আহমেদ 60, মাশাআল্লাহ খুব ভালো করছেন, চশমা স্যার অনেক ভালো করছেন, সাবাস। আচ্ছা, ইফফাতারা 36, ইফফাতারা
নেগেটিভ মার্কিং
করে দিছে, আপনি আরো বেশি আছেন, ঠিক আছে তাহলে।
তার মানে আমি আরো বেশি আছি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু আছে যারা নেগেটিভ মার্কিং করতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে এই ফয়সাল, ফয়সালের সঠিক হয়েছে 60টা, ভুল হয়েছে 40টা, আপনার কিন্তু মার্ক শেষ হয়ে যাবে, 10 মার্ক শেষ, তার মানে 50-এ চলে আসবে। আচ্ছা, এরপরে মশিউর রহমান 59, ঠিক আছে, নেগেটিভ ছাড়া 59, হ্যাঁ 59, 59। আচ্ছা, এরপরে নুসরাত খাতুন, রোমান 74, মাশাআল্লাহ এখন পর্যন্ত হাইস্ট, সাবাস। আচ্ছা, আর যে হাইস্ট পাবে তার জন্য কিন্তু কলম আছে একটা, হ্যাঁ।
কলম পাবেন।
আচ্ছা, এরপরে তালুকদার মনির, তালুকদার মনির সঠিক 64টা, মাশাআল্লাহ ভালো করছেন, 64।
এই খাতাটা কে দেখছে?
রোহানা চৌধুরী, রোহানা চৌধুরী কোথায়? রোহানা, আপনার তো নেগেটিভ মার্কিং করে মনে হয় 33 দিছে, যে আপনি আরো বেশি পাবেন হয়তো বা। আচ্ছা, এরপরে সাইদুল ইসলাম, এমডি সাইদুল ইসলাম, হ্যাঁ হ্যাঁ, আপনি কত?
আমিও 56।
56। আচ্ছা, আর ইফাত 56, আর রোহানা গুনেন আপনি কত? 56 লিখে ফেলেন, ঠিক আছে, 56।
করলে পাই যাবেন কতটা?
আচ্ছা, সাইদুল হচ্ছে 70, নাইস, মাশাআল্লাহ। এরপরে শাকিলা আক্তার 61। আচ্ছা, এরপরে শাকিলা আহমেদ থাকুক। আসাদ 23, আশা করি আরো ভালো হবে, আসাদ আস্তে ভালো হবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। হ্যাঁ, তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, হ্যাঁ তাড়াতাড়ি এসে হাসি আসতে হবে। ফারিয়ানাস
ভাইয়া।
স্যারও জায়গায় নাই। এবার যে কি করে স্যার?
আচ্ছা, এরপরে আবু সাইদ সাহেব থাকুক। এরপরে মামুনুর রশিদ, মামুনুর রশিদ পাইছেন 75, মাশাআল্লাহ ভালো হয়েছে। এরপরে আসেন নুসরাত। নুসরাত ভালো পাইতেছে কেন ইদানিং? এবার তো টেনশনে পড়ালেখা শুরু করছে না? আচ্ছা, দেখছেন নুসরাত পড়ালেখা শুরু করছে। আচ্ছা, 75। এরপরে আসেন দুইজন আছে, একজন হচ্ছে শাকিল আহমেদ আর একজন হচ্ছে আবু সাইদ। কে হাইস্ট বলেন?
আবু সাইদ ভাই।
আচ্ছা, শাকিল আহমেদ 82, মাশাআল্লাহ ভালো করছেন। আর আবু সাইদ সাহেব 84, 84।
ও ফাইন।
একটা হাতে তালি, হাতে তালি। আচ্ছা, একটা কলম গিফট, কলম গিফট, ঠিক আছে? দেখেন আমি হচ্ছি আপনাদের গরিব স্যার, ঠিক আছে? তো একটা কলম গিফট করতেছি, ঠিক আছে?
না স্যার, এটা অনেক, এটা অনেক স্যার, এটা অনেক স্যার।
আচ্ছা, একটা হাতালি দেন, সবাই হাতালি দেন।
স্যার, হলো ফার্স্ট সেকেন্ড থার্ড।
আর হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা গিফট পাইছে।
তিনটা দেওয়া উচিত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে সেকেন্ড কে দেওয়ার জন্য আমি আনছি, থার্ড কে দেওয়ার জন্য আনি নাই। মনে মনে যে দুইটাই তো সমান। আচ্ছা, এই দুইটা দুইটা না, সেকেন্ড কে গিফট, ঠিক আছে? আর থার্ডের গিফটটা থার্ড কি হয়েছে? 75, উনিও 75 হয়েছে। আপনিও? না না, এটা সম্ভব না, না না না, থার্ড মনে রাখবেন, ফার্স্ট সেকেন্ড কে মনে রাখে, থার্ড কে কেউ মনে রাখে না, বুঝলেন?
Okay sir, thank you sir, thank you.
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আপনারা সবাই ভালো করছেন মাশাআল্লাহ, thank you.